হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ গার্ডেনে বের হয়েছি, আমার গার্ডেনটাকে ক্লিন করে নিব। অনেকগুলা ঘাস হয়ে গিয়েছে, তো এই গাছ ঘাসগুলাকে আমি ক্লিন করে দিব। আর এই ঘাসগুলাকে ক্লিন করে দিলে গাছগুলা আসলে ভালো হবে, পোকামাকড় হবে না। তো সেজন্য এই তো কিছু ঘাস ছিল, তো এগুলাকে আমি ক্লিন করে দিয়েছি। আর আমি টমেটোর পাতাগুলাকেও কেটে দিয়ে দিয়েছি। আর টমেটোর পাতা কেটে দিলে টমেটোগুলা আসলে বড় হয়, তো সেই জন্য আমি টমেটোর পাতাগুলাকে কেটে দিয়ে দিয়েছি। আর এই তো মাশাআল্লাহ অনেকগুলা টমেটো এসেছে। এই টমেটোগুলা আমি আসলে খুবই বেশি পছন্দ করি। আর এই তো এই বড় বড় যে টমেটো, ওই টমেটোগুলা বাংলাদেশের যে টমেটো পাওয়া যায় একটা বড় বড় টমেটো, ওই টমেটোর মতো ওই টমেটোগুলা। আর এগুলা আসলে এই দেশে তেমন একটা বেশি ধরে না, কিন্তু যে কয়টাই ধরে আসলে খেতে খুবই ভালো লাগে, বাংলাদেশের স্বাদটা পাওয়া যায়। আর এই তো আমার পুঁইশাকের গাছটা মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে যাইতেছে। আমার কাছে আসলে খুবই ভালো লাগে এই পুঁইশাকের গাছটা। আর এই তো এই সিমগুলাও গাছগুলা বড় হচ্ছে, শিমের ফুলও এসেছে, ছোট ছোট শিমও এসেছে, তো এগুলাও বড় হয়ে যাবে। তো এই তো মাশাআল্লাহ আমার গাছগুলা অনেক সুন্দর হয়ে হয়েছে। আর একটা শশার গাছ হয়েছে, আমি জানি না ওটা শশা নাকি কুমড়া। ওই গাছটা তো আমি ওখানে লাগাইনি, ওই গাছটা এমনিতেই হয়েছে এখানে, হয়তো কোনো বিচি পড়ে গিয়েছিল, সেই বিচি থেকে এই গাছটা হয়েছে। তো জানি না এটা শশা নাকি কুমড়া, আমার কাছে মনে হচ্ছে এটা শশা হতে পারে। তো আমি তো কোনো কুমড়ো গাছ লাগাই না, কোনো বিচিও ওখানে পড়ার সম্ভাবনা নেই, তো জানি না ওটা কই থেকে এসেছে। তো আলহামদুলিল্লাহ আমার যে গাছগুলা লাগিয়েছিলাম মিষ্টি কুমড়ার, এই গাছগুলাও মাশাআল্লাহ হয়েছে অনেক সুন্দর। আর এই তো একটা মিষ্টি কুমড়াও এসেছে, তো এই মিষ্টি কুমড়াটাও বড় হচ্ছে। দোয়া করবেন এই মিষ্টি কুমড়াটা যেন আমার বড় হয়। আমি লাস্ট ইয়ারে এই ধরনের মিষ্টি কুমড়া লাগিয়েছিলাম, আর এই মিষ্টি কুমড়াগুলা এই সাইজের হয়ে পচে গিয়েছিল। তো জানি না এই বছর কি হবে, ভালো থাকবে নাকি পচে যাবে। তো এই তো আমার এই ছিল আমার গার্ডেনের লুকটা। আমি এই গার্ডেনিং করেছি এই বছর। আর এই তো এখন আমার হাজব্যান্ড গার্ডেনে পানি দিতেছেন। তো অনেক বেশি গরম আসলে এখন পড়েছে লন্ডনে, এই কয়েকদিন গরম দিবে, তো আসলে এই গরমে গাছগুলাও বড় হয়ে যাবে। তো এই তো গার্ডেন থেকে এসেছি, ঘরে এসে এখন আমি পাস্তা বানাবো বাচ্চাদের জন্য। ওরা মাদ্রাসাতে গিয়েছে, তো ওরা মাদ্রাসা থেকে এসে ভাত খেতে চাইবে না, তো ভাবলাম ওদের জন্য কিছু পাস্তা বানিয়ে নেই, পাস্তাটা হলে ওরা খেয়ে নিবে। তো এই তো চুলায় একটি পান বসিয়ে নিলাম, নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
আর দিয়ে আমি পেঁয়াজটাও কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে প্রথমে ব্রাউন করে নিয়েছি, পরে আমি মশলাটা দিয়ে দিলাম। একটু বড়সড় কারি পাউডার দিয়েছি আর একটু হলুদের গুঁড়া। আর এখন আমি ম্যাগি মশলা দিতেছি। আর এই ম্যাগি মশলাটা দিলে আসলে পাস্তাটে পাস্তাটাতে খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি দুই প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পাস্তাটা দিয়ে দিলাম। আর আসলে পাস্তাটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, তো সেজন্য পরে ভেঙে গিয়েছিল। তো আসলে ভেঙে গেলেও খেতে খুবই মজা হয়েছিল, বাচ্চারা খুবই পছন্দ করে খেয়েছিল। আর এখন আমি চারটা ডিম দিয়ে দিলাম। আর চারটা ডিম দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। আর এই তো কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর একটু চিজ দিয়ে দিব। দিয়ে আমি পাস্তা রান্নাটা শেষ করে নিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।